যখন ঘরের শত্রু বিভীষণ, তখন চোখ তো কপালেই উঠবে। যুদ্ধ বাহিরে নয়, যুদ্ধ এখন নিজেদের ঘরের ভেতর। হামাস, তালেবান কিংবা ইরান, চীন, রাশিয়া নয়, ট্রাম্পের চোখে এখন সবচেয়ে বড় হুমকি এক সময় তারই ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্ক। কয়েক সপ্তাহ আগেও যিনি ছিলেন ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ উপদেষ্টা, আজ তিনি ট্রাম্পের বিগ বিউটিফুল বিলের সবচেয়ে কঠিন সমালোচক। আর এখান থেকেই শুরু হয়েছে এক যুদ্ধ, যা বাইরের কোনো পরমাণু শক্তি নয়, বরং দেশি টেক টাইকুনের হাতে ট্রাম্পের স্বপ্ন ভাঙার আশঙ্কা তৈরি করেছে। ট্রাম্পের দাবি, বিগ বিউটিফুল বিল যুক্তরাষ্ট্রকে আরও আত্মনির্ভরশীল করবে, বাড়বে সামরিক বাজেট, করা হবে সীমান্ত নিরাপত্তা। আর তাই চৌঠা জুলাইয়ের মধ্যেই তিনি বিলটি আইনে পরিণত করতে চান। কিন্তু মাস্ক বলছেন, এই বিল যুক্তরাষ্ট্রকে ঠেলে দেবে ইতিহাসের সবচেয়ে বড় ঋণ পাকে। তিনি সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, এই বিল পাশ হলে তিনি গড়ে তুলবেন নতুন রাজনৈতিক দল আমেরিকান পার্টি। অর্থাৎ ট্রাম্পকে হোঁচট খাওয়াতেই মাস্কের এই রাজনৈতিক অভ্যুত্থান। এখন প্রশ্ন, ট্রাম্পের জন্য বড় হুমকি কে, বাইরের শত্রু নাকি ঘরের ভেতরের মাস্ক? ট্রাম্প নিজেই আঙুল তুলেছেন ইলনের দিকে, বলেছেন মাস্ক হল ইতিহাসের সবচেয়ে বড় ভর্তুকিভোগী ব্যবসায়ী, তার পুরো সাম্রাজ্য দাঁড়িয়ে আছে জনগণের করের ওপর। আরও এক ধাপ এগিয়ে ট্রাম্প বলেছেন, ভর্তুকি বন্ধ হলে মাস্ককে ব্যবসা গুটিয়ে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হবে। অন্যদিকে মাস্ক বলেছেন, সব ভর্তুকি তুলে দিন, এখনই বন্ধ করুন। ট্রাম্পের শিবিরে একরকম বিশ্বাসঘাতক হিসেবে ধরা পড়েছেন মাস্ক, কারণ অতীতে সীমান্ত বন্ধ, অবৈধ অভিবাসন রোধ, সরকারি ব্যয় সংকোচন এসব ইস্যুতে ট্রাম্পের পাশে ছিলেন এই বিলিয়নিয়ার। এমনকি গত নির্বাচনে রিপাবলিকানদের জন্য সাতাশ কোটি ডলারও খরচ করেছিলেন তিনি। আজ সেই মাস্কই ট্রাম্পের বিলকে বলছে ঋণ বিস্ফোরণ, সবুজ জ্বালানি ধ্বংস আর ভবিষ্যৎ ধ্বংসের রোডম্যাপ। তার ভাষায় আমেরিকা এখন একদলীয় দেশে পরিণত হয়েছে, যেটা জনগণের কণ্ঠস্বর হারিয়েছে। ট্রাম্প মাস্ক দ্বন্দ্ব এখন কেবল বাজেট বা অর্থনীতির নয়, এটি রূপ নিয়েছে ব্যক্তিগত বিশ্বাসঘাতকতা আর রাজনৈতিক ক্ষমতা সংঘাতের লড়াইয়ে। আর এখানেই ট্রাম্পের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বাইরের হুমকি নয়, ভেতরের ফাটল।